আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডোনাল্ড ট্রাম্পের শব্দ বোমা, রাশিয়া থেকে জ্বালানি কিনবে না ভারত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এটা, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনারা জানেন যে রাশিয়া থেকে তেল কেনায় ভারত, অপরিশোধিত তেল। এই তেল কেনাকে কেন্দ্র করে গত অনেক দিন যাবৎ ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা ভাটা পড়েছে এবং এটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা, এটি নিয়ে প্রচুর পরিমাণে আপনার বিশ্লেষণ হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ভারতের যে সম্পর্ক সেটি নিয়ে অনেক ধরনের আপনার ঝামেলা সৃষ্টি হয়েছে। শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, এরপরে ভারত সেটিকে পাত্তা দেয়নি। এখন হঠাৎ করে আজগুবি এক কথা বলছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলতে, বলতে চাচ্ছে যে ভারত রাশিয়া থেকে আর তেল কিনবে না, এটা মোদি সম্মতি দিয়েছে তাকে এবং মোদি মহান একজন ব্যক্তি। এই বিষয়টি আমার গণমাধ্যমে তথ্য মতে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি। তো আসুন একটু আলোচনা করে এই বিষয়টি নিয়ে। মূলত ট্রাম্প চাচ্ছে যে বিভিন্ন রকমের কথা বলে ভারতের যে মাইন্ড সেট আপ, যে মাইন্ড গেম, সেটাকে অন্যদিকে ধাবিত করতে। কারণ রাজনীতিতে শব্দ বোমা অনেক বড় বিষয়। এই শব্দ বোমা দিয়ে মানুষকে বিভিন্নভাবে দুর্বল করা যায়, আর রাষ্ট্র ভূরাজনীতি সেক্ষেত্রে শব্দ বোমা অনেক বেশি প্রয়োজনীয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যেই শব্দ বোমাটি ট্রাম্প মারছে বা বলছে, এই শব্দ বোমা দিয়ে ভারত কিন্তু কিছুটা হলেও টেনশনে পড়ছে যে কেন এই কথাটি ডোনাল্ড ট্রাম্প বলছে। মূলত ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলার কারণ আছে। ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে ভারতকে দুর্বল করতে। ভারত মূলত যত কিছুই বলেন, রাশিয়ার সাথে তাদের সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সম্পর্ক সহজে ভাঙা যাবে না। ভারতও জানে, রাশিয়াও জানে, কারণ ভূ রাজনীতিতে তাদের একজনকে একজনের খুবই প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট যে দাবিটি করেছে সেটি নিয়ে আবার নয়াদিল্লিও বলেছে যে দেশের স্বার্থ হচ্ছে সবার আগে, মোদি জি এই ধরনের কোনো কথা বলেনি বা এই ধরনের কোনো সম্মতি জ্ঞাপন করেনি। এটি দিল্লির কথা। ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছে সেটি তার একটি আজব দাবি, পাশাপাশি এটি তার নিজের বানানো একটি দাবি। যেমন কিছুদিন আগে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয়েছে, সেখানেও ডোনাল্ড ট্রাম্প একটি শব্দ বোমা মেরেছে, যে বোমাটি ছিল এমন যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যস্থতায় তিনি ছিলেন। এটি ভারত আবার অস্বীকার করেছে। তো এখন ডোনাল্ড ট্রাম্প বারবার তিনবার একটি কথা বলেছে যে মোদি মহান ব্যক্তি, মোদি সম্মতি দিয়েছে যে আমাদের রাশিয়া থেকে আর কোনো ধরনের অপরিশোধিত তেল কিনবে না ভারত, এবং মোদি মহান ব্যক্তি, এই কথাটি। এখন এটি নিয়ে সমালোচনা আলোচনা চলছে, মিডিয়াতে তোলপাড় হয়ে যাচ্ছে। কারণটি হচ্ছে সবার বিষয় একটাই যে এই ধরনের বিষয়ে মোদি তো কোথাও কিছু বলেনি। পাশাপাশি এই কৌশলগত যে শব্দ বোমাটি ট্রাম্প মেরেছে, এটি ভারতের জন্য অবশ্যই অপ্রীতিকর একটি বিষয়। তো ভারত এই বিষয়টি নিয়ে অবগত আছে, ভারত এটি নিয়ে চিন্তা করছে যে আসলে কেন এই কথাটি ট্রাম্প বলেছে। তার মানে ট্রাম্পের এখানে একটি কথার খেলা রয়েছে। তো ভারত সেই কথাটিকে কিভাবে কাউন্টার দিবে সেটি ভারত জানে। তবে ভারত সেই কথাটি কাউন্টার না দিলেও পারে, যদি নীরব থাকে সেক্ষেত্রে ভারতের জন্য আবার বিপদও। সব ক্ষেত্রে ভারতের জন্য এখন একটি টালমাটাল অবস্থা সৃষ্টি করেছে ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক, মোদির সম্পর্ক ভালো সেটা আমরা জানি, কিন্তু হঠাৎ করে রাশিয়াকে কেন্দ্র করে, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে মূলত রাশিয়ার আপনার ভারতের সাথে যুক্তরাষ্ট্রের এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এই সমস্যাটা এখনও শেষ হয়নি। তো সম্পর্কের যে বরফ গলার বিষয়টি, এটা এখনও গলেনি, এটি নিয়ে এখনও বলা যাচ্ছে না কি হয়। তবে আগামীতে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা হলেও আগের চেয়ে উন্নতি হবে বলে মনে হচ্ছে, যার কারণে এই সম্পর্ক উন্নতির ক্ষেত্রে আগে কিছু শব্দ বোমা মেরে যুক্তরাষ্ট্র চাইছে ভারতকে আরও কিছু দুর্বল করে তাদেরকে বাগে নেওয়ার জন্য। এটি হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, সামনে আপনারা আরও আপডেট পাবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন।